তাহাজ্জুদি আপা শেখ হাসিনা দণ্ডনীয় অপরাধীর খতিয়ান ১। ৪৮ ঘন্টার আলটিমেটাম, স্বরাষ্ট্র উপদেষ্টার বিরুদ্ধে তীব্র আন্দোলনে যুব সংগঠন। আব্দুল হামিদের দেশত্যাগে সরকার জড়িত বলে অভিযোগ করেছে যুব অধিকার পরিষদ। তাদের দাবি, সরকারের উচ্চ পর্যায়ের সহযোগিতায় একজন গুরুত্বপূর্ণ আসামি দেশ ছাড়তে সক্ষম হয়েছেন। এবং সর্বশেষ জানাবো, দেশের বেকারদের কর্মসংস্থান নিয়ে সুখবর দিলেন বিডার আশিক চৌধুরী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
পালিয়ে যান না বললেও পালিয়েছেন। মিথ্যা কথা আর চাপাবাজি অভ্যাসে পরিণত করেছিলেন শেখ হাসিনা।
সংস্কার সংস্কার করতে গেলে সংস্কার তো আবার কয়েকদিন পর আবার আর একদল এসে বলবে আবার সংস্কার চাই। তো কোটা থাকলেই হলো সংস্কার, আর না থাকলে সংস্কারের কোনো ঝামেলাই নাই। কাজে কোটা পদ্ধতি থাকারই দরকার নাই, এই ঝামেলা মিটাবার জন্য কোটা পদ্ধতি বাতিল।
অতিরিক্ত মিথ্যা কথা আর লোক দেখানো চাপাবাজির ফল ভালো হয় না, তার পতনের মাধ্যমে প্রমাণিত হয়েছে। ৬ বছর আগে সংসদে দাঁড়িয়ে কোটা ব্যবস্থা থাকবে না বললেও কথা রাখেননি শেখ হাসিনা। বিনিময়ে ৬ বছর পর সে কোটা আন্দোলনকে কেন্দ্র করেই প্রাণ বাঁচাতে দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছেন। তিনি পালানোর আগে শত শত মিথ্যা কথা বলে বরাবরই দেশের মানুষকে জিম্মি করেছেন শেখ হাসিনা। এমনকি মিথ্যা কথা বলতে যেয়ে মন করা ভাবে ইসলাম ধর্মকেও ব্যবহার করেছেন তিনি। তাহাজ্জুদের নামাজ পড়তেন নিয়মিত, এমন প্রসঙ্গ টেনে সংসদে দাঁড়িয়ে হাসিনা বলেন, সকালে ঘুম থেকে উঠে জায়নামাজ খোঁজেন তিনি, অথচ তাহাজ্জুদের নামাজ আদায় করতে হয় মধ্যরাতে। সকালে সূর্য ওঠার পর কিসের নামাজ পড়তেন? মিথ্যা কথা বলতে যেয়ে সেটি পরিষ্কার করতে পারেননি হাসিনা।
সকালে উঠেই আগে নামাজ পড়ি, নামাজ পড়ার পরে কোরআন তেলাওয়াত করি, তারপরে এক কাপ চা নিজে বানাই।
লোক দেখানো ভণ্ডামি করতে হাসিনা ধর্মকে ব্যবহার করেছেন শপথ পাঠ করার সময়ও। ১৯৯৬ সালে প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেওয়ার সময় হাতে তসবি রাখতেন তিনি। নারী হিসেবে পর্দা মেনে চলেন এমন বোঝাতে মাথায়ও কালো কাপড় পরেন শেখ হাসিনা।
সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে আমি।
হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় ২০০২ সালে বিয়ে করেন আমেরিকার নাগরিক ক্রিস্টিয়ান ওভার মায়ারকে। একজন মুসলিম হয়েও খ্রিস্টান নারীকে বিয়ে করায় সমালোচিত হন জয়। পরে জয় ও খ্রিস্টান ধর্মের পক্ষপাতিত্ব করে সংসদে বক্তব্য দেন শেখ হাসিনা।
আমার ছেলের বউ ইহুদি না, হ্যাঁ সে খ্রিস্টান, খ্রিস্টান আমাদের আহলে কিতাব, আমাদের আহলে কিতাব, এটাও তাদের জানা উচিত। অবশ্য ইহুদি আছে, আমাদের ডক্টর কামাল হোসেনের মেয়ের জামাইটা ইহুদি, ওইটা বোধহয় বলতে ভুল করে আমার ছেলের বউর কথা বলে ফেলেছে।
ধর্মকে ব্যবহার করে রাজনৈতিক ফায়দা লুটতে শেখ হাসিনা বলেন, ধর্ম যার যার উৎসব সবার। পরবর্তীতে তার এই বক্তব্যটির প্রশ্ন ওঠে দেশের প্রায় সকল মহলেই। তাদের যুক্তি, কোনো হিন্দু বা অন্য ধর্মাবলম্বী কি মুসলমানদের পবিত্র কাবা শরীফে সেজদা করবে? তাহলে মুসলিমরা কেন পূজা মণ্ডপে উৎসবে সামিল হবে?
যে ধর্ম যার যার, উৎসব সকলের। আমরা কিন্তু বাংলাদেশে এটা সবসময় মানি এবং সেভাবেই সব পালন করি।
নিজের সুবিধার জন্য যখন যেভাবে পেরেছেন ধর্মকে ব্যবহার করেছেন শেখ হাসিনা। একবার বললেন ধর্ম যার যার উৎসব সবার, ভিন্ন বাক্য এবং অর্থে আবার বলেছেন যার যার ধর্ম শেষে পালন করবেন।
যার যার ধর্ম শেষে পালন করবে, এই পরিবেশটাই আমরা রক্ষা করতে চাই।
নিজের বক্তব্যে বিভিন্ন সময় হিন্দু ধর্মাবলম্বীদের পক্ষপাতিত্ব করলেও হাসিনার আমলে সবচেয়ে বেশি নিরাপত্তাহীনতায় ভুগেছেন হিন্দুরা। ৫ আগস্ট তার পতনের পর ভয়েস অব আমেরিকার বাংলার এক জরিপে দেখা গেছে এমন চিত্র। জরিপে অংশ নেওয়াদের মধ্যে বেশিরভাগই মনে করে আওয়ামী লীগের আমলের চাইতে অন্যান্য সময় তুলনামূলক ভালো নিরাপত্তা পেয়েছে সংখ্যালঘু কিংবা হিন্দুরা। লোক দেখানো ইসলাম পালনের নামে হাসিনার ভণ্ডামি আছে আরও। হাসিনা একসময়ের ব্যক্তিগত সহকারী ও মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টু তার লেখা আমার ফাঁসি চাই বইয়ে বলেছেন, জনসভায় যুক্ত হয়ে মানুষকে দেখাতে আসরের ওয়াক্ত হওয়ার আগেই নামাজের ঘোষণা দিতেন হাসিনা। পরে পরপুরুষের সামনে জিপ খোলা গাড়িতে প্রকাশ্যে নামাজ আদায় করতেন তিনি। বিষয়টি নিয়ে তার কাছে একজন পর্দা মেনে নামাজ আদায়ের কথা বললে এড়িয়ে যান শেখ হাসিনা। বলেন, সব মানুষ তার ভাইয়ের মতো। বিভিন্ন সময় হাদিস নিয়ে ধার্মিক সাজলেও মুসলমানদের বিশ্বাস করতেন না শেখ হাসিনা। আমার ফাঁসি চাই বইয়ে এই প্রসঙ্গে মতিউর রহমান আরও লেখেন, মুসলমানদের বেঈমান ও অকৃতজ্ঞ হিসেবে দেখেন হাসিনা। শুধুমাত্র নির্বাচনী কৌশলের কারণেই হাদিস দিয়ে বেড়াতেন তিনি। একইভাবে সংখ্যালঘু সম্প্রদায়ের পক্ষেও কথা বলতেন রাজনৈতিক ফায়দা লুটতে। ওই বইয়ের প্রিয় অপ্রিয় পছন্দ অপছন্দ শিরোনামের একটি অংশে মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টু উল্লেখ করেন, নামাজি মানুষকে সবচেয়ে বেশি অপছন্দ করেন শেখ হাসিনা। লেখক মতিউর রহমানের এসব কথা বিগত বছরগুলোতে প্রমাণ হয়েছে বহুবার। হাসিনার আমলে শাপলা চত্বরে রাতের অন্ধকারে হেফাজত ইসলামের নেতাকর্মীদের ওপর ভয়াবহ হামলা চালিয়ে হত্যা করা হয় অসংখ্য মুসলমানদের। এছাড়া জঙ্গি নাটক সাজিয়ে ধর্মপ্রাণ মুসলমানদের নির্যাতন করায় অভ্যাসে পরিণত করেছিলেন শেখ হাসিনা।
তো সেই জন্য তারা আমাকে তো আর বলতে পারবে না যে আওয়ামী লীগের বিরোধিতার কারণে তাকে গ্রেপ্তার করা হলো, ভারত বিরোধিতার কারণে তাকে গ্রেপ্তার করা হলো। তো তারা একটা নেগেটিভ তারা সামনে নিয়ে আসে, সেটা হলো যে জঙ্গি টঙ্গি মৌলবাদী এই সমস্ত শব্দ দিয়ে তারা আমাদের গ্রেপ্তার করতো।
যুদ্ধাপরাধের নামে বিশ্ববরেণ্য ইসলামিক বক্তা দেলোয়ার হোসেন সাঈদী সহ অসংখ্য আলেমকে সাজা দিয়েছেন তিনি। মুসলমানদের বিশ্বাস করেন না হাসিনার এমন মনোভাবই তার ইসলাম বিদ্বেষীর সবচেয়ে বড় প্রমাণ।
এই পিরোজপুরেই তো একটি মেয়ে ওই তাকে ধরে নিয়ে গেছিল ক্যাম্পে রান্না করে, এই মৌলানা সাইদি তখন তো ওই লজের কাছে ইয়ে বিক্রি করতো, মানে তাদের যে দোসর ওখানকার রাজাকাররা, তারা খবর দিয়ে দেয়, ওকে জিপের সাথে বেঁধে সারা শহর ঘুরায় এবং দুইটা গাড়ি দুই হাত পা বেঁধে দিয়ে দুই পাশে দুটো গাড়ির দুদিকে টান দিয়ে ছিঁড়ে ওর শরীর টুকরা টুকরা করে দেয়।
নজির আছে আরও। তাহাজ্জুদের নামাজ আহলে হাদিসের বর্ণনা দিলেও প্রকাশ্যে একজন বেপর্দা নারীর মতোই চলাফেরা করেছেন সর্বদা। মুসলিম হয়েও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে হরহামেশাই হাত মিলিয়েছেন শেখ হাসিনা। তার পতনের পর একাধিক সূত্র থেকে নিশ্চিত হওয়া গেছে, ইমান মেনে বাসায় কখনোই নামাজ পড়তেন না পলাতক সাবেক এই প্রধানমন্ত্রী।
আলেমদেরকে ধরতেছো, মুসল্লিদেরকে ধরে ধরে জেলে ঢুকাচ্ছ, সময় আসবে এমন ইন্দুরের গর্ত পাবা না পালাবার জন্যে।
মিথ্যা নরকে বসবাস করতে করতে সংসদে দাঁড়িয়ে হাসিনা বলেন, নিজের কাজ নিজেই করতেন তিনি, অথচ অসংখ্য কাজের মানুষ নিয়োজিত ছিল তার জন্য। মানুষকে ব্রেইন ওয়াশ করতেই এমন নাটক মঞ্চস্থ করেন তিনি।
আমার চাটা আমি সকালে চাটা নিজে বানিয়ে খাই, চা বানাই, কফি বানাই, যা বানাই নিজে বানাই। আমি আমার ছোটো বোন থাকলে আমার ছোটো বোন আর আমি দুইজন, যে আগে ওঠে সে বানায়। রিয়া এখন পুতুল আছে, আমার মেয়ে আছে, যে ঘুম থেকে আগে ওঠে সেই বানায়, আমরা নিজেরা করে খাই।
ধর্মের বাইরেও বিএনপি জামায়াত জাতীয় প্রসঙ্গ এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়েও বিভিন্ন সময় মিথ্যাচার করেছেন শেখ হাসিনা।
এই মোবাইল ফোন কে দিয়েছে? আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পর তাকে আমি তার বাসায় থাকার সুযোগটা করে দিয়েছি। তো দয়া তো দেখিয়েছি, আর কত দয়া দেখাবো? খুবই খারাপ অবস্থা, মানে একটা নাকি যায় যায় তার লিভার নাকি পচে শেষ। কি খেলে তাড়াতাড়ি লিভার পচে সেটা তো সবাই জানেন। এখন উনি সেজে গুজে মেকআপ নিয়ে একেবারে বুড়ো টুরু এঁকে হাসপাতালে যান, খালেদা জিয়া অসুস্থ, তাকে বিদেশে পাঠাও। আল্লাহদের আর শেষ নাই। আর একজন কুলাঙ্গার বানিয়ে রেখে গেছে জিয়াউর রহমান, লন্ডনে বসে আছে। সে গেল কেন লন্ডনে? মরে যাতে না যায়, একটু পদ্মা নদীতে চুপনি দিয়ে সেতুতে তুলে দেওয়া উচিত, তাহলে যদি এদের শিক্ষা হয়। তো বাবা মা সব হারিয়েছে, আমি তো জানি হারাবার ব্যথা কত কষ্ট। যাক, আমি আর কিছু বলতে পারি না, আমি এগুলি এক একদিন দেখি আর।
For the past and for the future.
এমন মিথ্যা কথা আর নানা অবিচারের কারণে পতন ঘনিয়ে আসে শেখ হাসিনার। তবে পতনের আগেও রক্তের খেলায় মেতে ওঠেন তিনি। জুলাই আগস্টে হাজার হাজার ছাত্র জনতাকে হত্যা করে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। বিগত দিনে ধর্ম নিয়ে মিথ্যাচার, গণহত্যা আর আলেমদের নির্যাতনের দায়ে হাসিনার কঠিন শাস্তির দাবি সাধারণ মানুষের। আব্দুল হামিদের দেশ ত্যাগে সরকার জড়িত বলে অভিযোগ করেছে যুব অধিকার পরিষদ। তাদের দাবি, সরকারের উচ্চ পর্যায়ের সহযোগিতায় একজন গুরুত্বপূর্ণ আসামি দেশ ছাড়তে সক্ষম হয়েছেন। এর প্রতিবাদে সংগঠনটি স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করেছেন এবং 48 ঘন্টার মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি জানিয়েছেন। মূল বিষয়গুলো সংক্ষেপে। ডামি রাষ্ট্রপতি ও এমপি হত্যা মামলায় আসামি আব্দুল হামিদ বিমান পথে দেশ ত্যাগ করেন। অভিযোগ, অন্তর্বর্তী সরকারের পদতি ও স্বরাষ্ট্র উপদেষ্টার সহযোগিতায় তিনি পালিয়ে যান।
যুব অধিকার পরিষদের ঘেরাও কর্মসূচি ও স্মারকলিপি প্রদান। সরাসরি স্বরাষ্ট্র সচিবের কাছে স্মারকলিপি দিতে না পারলেও অতিরিক্ত সচিব এমডি আতাউর রহমান খাতের কাছে পৌঁছে দেওয়া হয়। সরকারের নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ বলে দাবি সংগঠনের। সংগঠনের পক্ষ থেকে বলা হয়, এই সরকারের উদ্দেশ্য ছিল নিরপেক্ষ নির্বাচন ও গণহত্যার বিচার নিশ্চিত করা, কিন্তু ৯ মাসেও দৃশ্যমান কোনো অগ্রগতি নেই, বরং অপরাধীদের পালিয়ে যাওয়ার পথ করে দেওয়া হচ্ছে। পদত্যাগের দাবি যাদের বিরুদ্ধে: ১. স্বরাষ্ট্র উপদেষ্টা, ২. তথ্য উপদেষ্টা মাহফুজ আলম, ৩. স্থানীয় সরকার উপদেষ্টা মাহমুদ আলম। সংগঠনের মতে, সরকার যদি নিরপেক্ষতা হারায় তাহলে আন্তর্জাতিক মানের নির্বাচন অসম্ভব হয়ে পড়বে। দেশের বেকারদের কর্মসংস্থান নিয়ে সুখবর দিলেন বিডার আশিক চৌধুরী। দেশের অর্থনীতিতে বড় ধরনের পরিবর্তন আনার সম্ভাবনা তৈরি হয়েছে একটি নতুন প্রকল্পের মাধ্যমে। Bangladesh এ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী সদস্য আশিক চৌধুরী জানিয়েছেন, একটি আন্তর্জাতিক মানের সবুজ বন্দর নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে। এতে প্রাথমিকভাবে ৮০০ বিলিয়ন মার্কিন ডলারের সরাসরি বিদেশি বিনিয়োগ আসবে। এই প্রকল্পে সরকারের কোনো বিনিয়োগ ছাড়াই সম্পূর্ণ অর্থ আসবে বিদেশি প্রতিষ্ঠান থেকে। আশিক চৌধুরী বলেন, Bangladesh এ ৫০% বেশি জনগণ ২৫ বছরের নিচে। তাদের ভবিষ্যৎ নিশ্চিত করতে আমাদের দেশকে ম্যানুফ্যাকচারিং হাবে রূপান্তর করতে হবে। তিনি আরো বলেন, এই প্রকল্প থেকে শুধু অর্থনৈতিক লাভ নয়, কর্মসংস্থানের বিশাল সুযোগও তৈরি হবে। একই সঙ্গে আমাদের বার্ষিক এফডিআই প্রবাহে বড় ধরনের পরিবর্তন আসবে। আন্তর্জাতিকভাবে স্বীকৃত কোম্পানিটি Bangladesh এ শুধু বিনিয়োগ নয়, উন্নত প্রযুক্তি ও দক্ষতা নিয়েও আসবে। সবুজ বন্দর নির্মাণের মাধ্যমে পরিবেশ বান্ধব অবকাঠামো ও টেকসই শিল্পোন্নয়নের পথ উন্মোচিত হবে বলেও তিনি মনে করেন। এই উদ্যোগ সফল হলে একটি Bangladesh এর অর্থনীতির জন্য এটি মাইলফলক হয়ে উঠবে।